হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। মিলি লাইফস্টাইল ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে হলো সকাল নটা। তো এখন থেকেই ভ্লগটা শুরু করছি। শরীর খুব একটা ভালো নেই, মুখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো ওই আর কি চলছি, আগের থেকে একটু বেটার আছি। তো সংসারের কাজ তো করতেই হবে, তাই করলাম। কালকে সারাটা দিন শোয়া, একটু vlog করতেও পারিনি, উঠতেই পারছি না, আর vlog করবো কি। যাই হোক, সারাটা দিন কিভাবে গেছে সে আমি আমারটা আমিই জানি। তো কালকে সারাদিনের যে সমস্ত বাসন কোসন সমস্ত বেরিয়েছিল, সমস্ত এখন ধুয়ে পরিষ্কার করলাম। আজকে সুমি স্কুল আছে, কালকে সুমিরও খুব শরীর খারাপ গেছে বলে সুমি স্কুলে যায়নি, আজকে সুমি স্কুলে যাবে। সুমিরও খুব একটা বিশেষ শরীর ভালো না, তবুও আজকে যাবে, কেন ক্লাস টেন তো বেশি অ্যাবসেন্ট করা যাবে না। স্কুল থেকে মেসেজ পাঠাচ্ছে যে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, এছাড়া পড়াশোনারও তো অনেক ক্ষতি হবে, তাই। তো এখন আমি ওই সকালের খাওয়ার মতো কিছু একটা বানাবো। তো চলো তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখানে হচ্ছে গরম গরম বেগুন ভাজা, দাঁড়াও উল্টে নিই, নাহলে পুড়ে যাবে। এই যে, আর এখানে হচ্ছে ফেনা ভাত, এই যে আলু দিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, তারপরে ডাল, চাল, গোবিন্দভোগ চাল সব দিয়ে ফেনা ভাত করেছি আর বেগুন ভাজা করছি। এই হলো আজকে সকালের টিফিন। সকাল সকাল কারেন্ট চলে গেল। আজ দুদিন ধরে এরকমই কারেন্টের ঝামেলা হচ্ছে, মানে দিনের মধ্যে অন্তত তিন চারবার তো কারেন্ট যাচ্ছে, কি যেন কাজ হচ্ছে। দাঁড়াও এক মিনিট, আবার পুড়ে যাবে। হুম, তো এটা কেন করলাম বলো তো, এই টিফিনটা দাঁড়াও বলছি। সরস্বতী পুজোর দিন খিচুড়ি করা হয়েছিল, আর ওর বাবার তো আন্দাজ নেই, একসঙ্গে চাল ডাল অনেক ভিজিয়ে ফেলেছিল, তো ওগুলোকে তো এখন তুলতে হবে। তো এইভাবে তুলছি। কালকেও আমরা এরকম ফেনা ভাতই খেয়েছিলাম, সকালবেলাও দুপুরবেলাও। কেন এখনো এক গামলা ফ্রিজের মধ্যে রয়েছে, বুঝেছো? ওই জন্য এরকম অল্প অল্প করে ফেনা ভাত করে করে তুলে ফেলছি। তো দুপুরে আজকে কি খাওয়া হবে জানি না, এখন তো আপাতত সকালের মতো করলাম, তারপর দেখা যাক দুপুরে কি হয়। আর কারেন্ট নেই, কি অন্ধকার। তবে বাইরে রোদ উঠেছে, এটাই একটা রক্ষা। এই দেখো বাইরে রোদ উঠায় সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে সারাদিনে। রোদ না উঠলে না আমার যেন আরো বিরক্ত বিরক্ত লাগে। চলো এখন বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। চল হয়েছে।
টাটা। বেশি হুড়োহুড়ি করবি না স্কুলে গিয়ে, বুঝেছিস? এক জায়গায় বসে থাকবি, আর রোদে টোদেও যাবি না। আচ্ছা টাটা। আজকে দেখো বানাচ্ছি হলো লাল শাক। এই লাল শাকটাকে কতবার যে ধুলাম, এই লাল শাকের মধ্যে না প্রচুর ময়লা থাকে জানো তো, ওই জন্য এই লাল শাক খুব ভালো করে ধুতে হয়। তো লাল শাকের মধ্যে দেবো একটা কাঁচা লঙ্কা, দেখতেই পাচ্ছ, আর দেবো হলো শুকনো লঙ্কা, আর একটু হলো রসুন কুচিয়ে নিয়েছি, এটাই ফোড়নে দেব। তো রসুনটা একটু লাল লাল হলে তারপরে লাল শাকটা দেব। এই যে ভাজা হয়ে গেছে, এবার লাল শাকটা আমি দিয়ে দিলাম কড়াইতে। আজকে রান্না হবে হলো লাল শাক ভাজা, আর উচ্ছে কুমড়ো ভাজবো, আর পাবদা মাছ এনেছে, অনেক দিন থেকে রয়েছে ফ্রিজে, তো ওটা আজকে করব। মানে আজকে করলেও শেষ হবে না, মানে দুদিনের আন্দাজ এনেছিল, তারপর তো মাঝখানে সরস্বতী পুজো পড়লো, তারপরের দিন আমার গেল শরীরটা খারাপ হয়ে, কালকেও কিছু রান্না করতে পারিনি সেরকম, তো আজকে করতেই হবে। আজকে করব আর পরের দিন কিছু করব, তাহলে শেষ হয়ে যাবে। আর রান্না করবো কি, দেখো না শরীর মুখ চোখের কি অবস্থা হয়েছে, মুখ চোখ কেমন শুকিয়ে গেছে না, বোঝা যাচ্ছে যে আমার শরীর খারাপ। যদি কেউ বুঝে থাকো কমেন্টে জানিও তো যে আমার ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা যে আমার শরীরটা খারাপ। কি বলতো, কোনো কাজ করতে না কোনো এনার্জিই পাচ্ছি না, একটুও এনার্জি পাচ্ছি না। মনে হচ্ছে যে এখন যদি আমায় কেউ বলে যে তুমি চুপচাপ শুয়ে থাকো একদম নিরিবিলি, তাহলে আমি তাই করতাম, জানো তো, ভালো লাগছে না। তো চলো এখন রান্না বান্নাটা শেষ করে, আবার পুজোর ঝামেলাও আছে। আজকেও ওর বাবা ওই ফুল আনতে উল্টাপাল্টা করেছে, আমসারা আনেনি, এছাড়া সব এনেছে, শুধু আমসারাটাই আনেনি। কি করবো, ওর বাবাকে দিয়ে দিয়ে কোনো কাজ হয় না, সব উল্টো পাল্টা করে রেখে দেয়, কি যে চিন্তা করে এত কে জানে। যাই হোক, চলো রান্নাটা শেষ করে নিই। চলো আজকে তোমাদের রান্নাগুলো শেয়ার করে নিই। এই যে এখানে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, শসা কাটা রয়েছে, আর এখানে রয়েছে বেগুন ভাজা, এটা সকালেই করেছিলাম, তার থেকে দুখানা বেঁচে গেছে। আর এখানে হচ্ছে লাল শাক ভাজা রসুন ফোড়ন দিয়ে, রসুন আর শুকনো লঙ্কা। আর এই হলো কালো জিরে দিয়ে পাবদা মাছ, আদা টমেটো কাঁচা লঙ্কা ধনে পাতা সব দিয়ে করেছি। আর এখানে হচ্ছে গরম গরম ভাত। ব্যাস, এই হলো আজকের মেনু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হলো সন্ধে সাড়ে ছটা, আর সুমি চলে গেছে পড়তে। তো সুমির ও সরি সরি সাড়ে ছটা না, এখন সাতটা বাজে। সুমি স্কুল থেকে এসে খেয়ে দে একটা কোচিংয়ে পড়তে গেছে ওর বাবার সাথেই, আর ওখান থেকে পড়ে এসে আবার আরেকটা কোচিংয়ে ও এখন পড়তে গেছে, আর ওর বাবা গেছে পড়াতে। এখন ঘরে আমি একা, তো এখন আর কি করব। তো দুপুরে যে ঠাকুরকে প্রসাদ দিয়েছি ওইটাই বসে বসে এখন খাচ্ছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে এই যে এখানে রয়েছে প্রসাদ। তো এখন কি করব, তো ওটাই বসে বসে এখন খাচ্ছি। জানি সন্ধ্যের পরে নাকি ফল খেলে অ্যাসিড হয়, তো কি করব। সুমির বাবাও চলে গেছে পড়াতে, আর সুমি তো এগুলো ছোবেই না, ওর ফল খেতে ভাল লাগে না, আর বিশেষ করে এই লেবু জাতীয় ফল ওর মানে একদম অরুচি, জানো তো, খেতেই ইচ্ছা করে না ওর। তো কলাও দিয়েছিলাম ঠাকুরকে, কলাও খাবে না। যখন কি করবো, অগত্যা আমি খেয়ে নিচ্ছি। আর এই তো তো ফল খাচ্ছি বলে আজকে আর চা ঠা কিছু খাবো না, কেন ফল চা সব একসঙ্গে খেলে তো আর হবে না, ওই জন্য এখন ফলটাই খাই বসে বসে। তারপরে সুমির ছুটি হওয়ার সময় হলে আজকে আর আনতে যাব না, আজকে সুমি নিজেই চলে আসবে। এই তো চলো এখন এই বসে বসে ফল কটা খাই। চোখ মুখটা দেখো কি অবস্থা হয়েছে আমার। উফ, এতক্ষণ চুপচাপ শুয়েছিলাম, উঠতেই পারছি না, উঠতে গেলেই মাথা পুরো ভন ভন করে ঘুরছে। প্রথমে একবার উঠতে গেলাম, সুমিকে ধরলাম, উঠতে পারলাম না। আরেকবার উঠতে গেলাম, আরেকবার মানে ওর বাবা এসে শুয়েছে, ওই সময় মানে এমন মাথা ঘুরছে, আবার পড়ে গেলাম। এই তিনবারের বল উঠলাম।
আজকে দুপুরবেলা তো যা রান্না হয়েছে হয়েছে, এখনের কিছুই হয়নি। তো ওর বাবাকে বলেছিলাম যে রুটি আনার কথা, তো ওর বাবা রুটি আর আনেনি। ওই সকালে যেরকম ফেনা ভাত রান্না করেছিলাম ওরকমই ওর বাবা আবার ফেনা ভাত রান্না করেছে, তো ওইটাই রাত্রের খাওয়া হবে। আর তারপরে সুমি এসছে অনেকক্ষণ, সুমি এই যে সুমি অনেকক্ষণ চলে এসছে, তো সুমিকে আর দেখাতে পারিনি, কারণ সুমিও আমি অনেকক্ষণ শোয়া ছিলাম তো ওই জন্য আর ক্যামেরাটা অন করিনি। শরীরটা বড্ড দুর্বল লাগছে। তো এখন আমরা রাতের খাবার খেয়ে নেব। ওই বেগুন ভাজা রয়েছে, ওই দুপুরের মানে সকালেই ভেজেছিলাম, ওইটাই রয়েছে, ওইটা দিয়েই রাত্রের খাবার খেয়ে নেব। সুমি কি খাবি? ডিমের আমলেট করব? তো চলো আজকে এই দিয়েই ডিনারটা সেরে ফেলি। তো শরীর খুব খারাপ, খুব দুর্বল, এখন আর কথা বলতে পারছি না। তো এখন খেয়ে দিয়ে চুপচাপ শুয়ে পড়বো, আর ভালো লাগছে না শরীরটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।